বাংলাদেশ vs ভুটান। আয়তন: বাংলাদেশের মোট আয়তন এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিমি। অপরদিকে ভুটানের মোট আয়তন আটত্রিশ হাজার নয়শো চৌত্রিশ বর্গ কিমি। আয়তনের দিক থেকে বাংলাদেশ বিশ্বের চৌরানব্বইতম বৃহত্তম দেশ। আয়তনের দিক থেকে ভুটান বিশ্বের একশো তেত্রিশতম দেশ। জনসংখ্যা: বাংলাদেশের জনসংখ্যা সতেরো কোটি সাতচল্লিশ লাখ। অপরদিকে ভুটানের জনসংখ্যা প্রায় সাত লক্ষেরও বেশি। জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের স্থান বিশ্বের মধ্যে অষ্টম। অপরদিকে জনসংখ্যার দিক থেকে ভুটানের অবস্থান পৃথিবীর মধ্যে একশো ছয়ষট্টিতম। বাংলাদেশের প্রধান ধর্ম ইসলাম। অপরদিকে ভুটানের প্রধান ধর্ম বৌদ্ধ ধর্ম। জনঘনত্ব: বাংলাদেশের প্রতি বর্গ কিমিতে প্রায় এক হাজার একশো উনিশ জন। অপরদিকে ভুটানের জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে প্রায় উনিশ জন। রাজধানী: বাংলাদেশের রাজধানী ঢাকা, ভুটানের রাজধানী থিম্পু। প্রধান খাদ্য: বাংলাদেশের প্রধান খাদ্য হলো ভাত। অপরদিকে ভুটানের প্রধান খাদ্য হলো লাল চাল। সরকারি ভাষা: বাংলাদেশের সরকারি ভাষা হলো বাংলা। অপরদিকে ভুটানের সরকারি ভাষা হলো জংখা। প্রধান শিল্প: বাংলাদেশের প্রধান শিল্প হলো পোশাক শিল্প। অপরদিকে ভুটানের প্রধান শিল্প হলো জলবিদ্যুৎ ও কৃষি শিল্প। অর্থনৈতিক উন্নয়ন: বাংলাদেশের বর্তমান জিডিপি হলো চারশো একাশি বিলিয়ন। অপরদিকে ভুটানের বর্তমান জিডিপি হলো তিন দশমিক বাহান্ন বিলিয়ন। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ উন্নত। অপরদিকে ভুটানেরও বৈদেশিক রিজার্ভ উন্নত। মাথাপিছু আয়: বাংলাদেশের মাথাপিছু আয় দুই হাজার সাতশো ডলার। অপরদিকে ভুটানের মাথাপিছু আয় তিন হাজার ডলার। শিক্ষা: বাংলাদেশের সাক্ষরতার হার সেভেন্টি সিক্স পার্সেন্ট। অপরদিকে ভুটানের সাক্ষরতার হার সিক্সটি পার্সেন্ট। সামরিক শক্তি: বাংলাদেশের সেনা সদস্য দুই লক্ষেরও বেশি এবং বাংলাদেশে কোনো পরমাণু অস্ত্র নেই। অপরদিকে ভুটানের সেনাবাহিনীর সংখ্যা হলো বিশ হাজার এবং ভুটানেও কোনো পরমাণু অস্ত্র নেই। পর্যটন কেন্দ্র: বাংলাদেশের প্রধান পর্যটন কেন্দ্র হলো সুন্দরবন, কক্সবাজার, সেন্ট মার্টিন, বান্দরবান। অপরদিকে ভুটানের বিখ্যাত পর্যটন কেন্দ্রগুলি হলো Paro Valley, Tiger Nest, Thimphu, Punakha. খেলাধুলা: বাংলাদেশের জাতীয় খেলা হলো কাবাডি এবং ক্রিকেটেও আন্তর্জাতিক পর্যায়ে বেশ শক্তিশালী দল। অপরদিকে ভুটানের জাতীয় খেলা হলো আর্চারি বা তীরন্দাজি। পরিবেশ ও দূষণ: বাংলাদেশ একটি দূষিত দেশ। ঢাকা বিশ্বের অন্যতম দূষিত শহর। অপরদিকে ভুটান বিশ্বের সবচেয়ে পরিবেশ বান্ধব দেশগুলোর মধ্যে একটি।